অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বিষয় হলো 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহ ও লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি। মাসে বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নেবার শুভ তারিখ ও শুভ সময় জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। ভাদ্র মাসে ও বাংলা পঞ্জিকা মতে ভাদ্র মাস হলো পঞ্চম মাস এবং ভাদ্র মাসে কোন প্রকারে শুভ কাজ করা যায় না, তাই ভাদ্র মাসে বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। 2024 সালে 1431 বঙ্গাব্দে বাংলা পঞ্জিকা মতে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহ তারিখ এবং অতিরিক্ত বিবাহের লগ্নের সময় সূচনা রয়েছে। তাহলে এই দিনগুলিতে কি কি বিবাহ কি করা যাবে, এই দিনগুলিতে কি বিবাহ করাটা শুভ কি অশুভ, কেন 2024 সালে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহের তারিখ এবং লগ্ন পড়েছে? বাংলা অনুযায়ী, বাংলা পঞ্জিকা অনুযায়ী বিবাহর জন্য বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, অঘ্রাণ, মাঘ ও ফাল্গুন এই মাসগুলি শুভ বলে মনে করা হয়। একটি বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হবার জন্য বৃহস্পতি ও শুক্র গ্রহের খুবই প্রয়োজন হয়। বৃহস্পতি ও শুক্র গ্রহ যদি অন্ত থাকে তা সেই সময় বিবাহ করা যায় না। পঞ্জিকা অনুযায়ী বলা হয় শ্রাবণ মাসে হরিশয়নে একাদশী পর্যন্ত সমস্ত প্রকারের শুভ কার্য এবং বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ করা যায়। একাদশী যাবার পরে সমস্ত প্রকারের শুভ কার্য বন্ধ থাকে এবং বিবাহ অনুষ্ঠানও বন্ধ থাকে। চতুর্মাস শুরু হয়ে যায়। চতুর্মাস শুরু হলে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক এই চারটি মাসে চতুর্মাস বলা হয়ে থাকে। সময়ে কোনো শুভ কার্য করা যায় না, কারণ হলো এই 4 মাস ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকে। এরপরই উত্থান একাদশী পরে যাবার পরে আবার পুনরায় সমস্ত প্রকারের শুভ কার্য শুরু হয়ে যায়, বিবাহ অনুষ্ঠান শুরু হয়ে যায়। তাহলে 2024 সালে 1431 বঙ্গাব্দে পঞ্জিকা মতে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহ তারিখ ও লগ্ন রয়েছে। এই দিনগুলিতে বিবাহ কি করা যাবে? কারণে দিনগুলিতে বিবাহ করা কি শুভ? অবশ্যই করা যাবে, কারণ বিবাহের জন্য দুটি গ্রহ খুবই প্রয়োজন, সেটি হলো বৃহস্পতি আর শুক্র গ্রহ। এই দুটি গ্রহ ভাদ্র মাসে উদয় অবস্থায় থাকার কারণে বিবাহ অনুষ্ঠান প্রশস্ত হয়। বৈদিক জ্যোতিষী অনুসারে শুক্র হল প্রেম, ভালোবাসা, শুভ ও বিলাসিতার কারণ গ্রহ। আবার বৃহস্পতি হল স্বামীর ভাগ্যের উপরে প্রভাবশালী গ্রহ। কারণে সুখী বিবাহিত জীবনের জন্য দুটি গ্রহ উপস্থিতি খুবই প্রয়োজন হয়। এবার শুনে নেওয়া যাক 2024 সাল 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহের তারিখগুলি। বাংলা পঞ্জিকা অনুযায়ী তারিখগুলি হল 7, 9, 17, 18 ভাদ্র 1431 বঙ্গাব্দে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 19, 24, 26শে August, 4ঠা September 2024। 1431 2024 সালে ভাদ্র মাসের অতিরিক্ত বিবাহ পূর্ণাঙ্গ সময়সূচি অনুযায়ী 19শে August 2024 সোমবার 2রা ভাদ্র 1431 তিথি হবে পূর্ণিমা। বিবাহ লগ্ন সন্ধ্যা 6টা 5 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 13 মিনিটের মধ্যে। সুত যোগের যুযু বিবাহ 24শে August 2024 বাংলা 7ই ভাদ্র 1431 শনিবার, তিথি হবে পঞ্চমী। বিবাহ লগ্ন হচ্ছে রাত্রির 8টা 33 মিনিটে রাত্রির 11টা 57 মিনিটের শেষে বৃষভ লগ্নে সুত হিবিক যোগে বিবাহ। August 2024 বাংলা 9ই ভাদ্র 1431 সোমবার, তিথি হবে সপ্তমী। বিবাহ লগ্ন রাতের 11টা 39 মিনিটের পর থেকে রাতের 2টো 27 মিনিটের মধ্যে। বৃষভ ও মিথুন লগ্নে সুত হিবিক যোগে বিবাহ। 3রা সেপ্টেম্বর বাংলা 17ই ভাদ্র 1431 মঙ্গলবার, তিথি হবে অমাবস্যা। বিবাহের শেষ লগ্ন রাত্রির 4টে 11 মিনিটের পর থেকে শেষ রাতের 5টা 23 মিনিটের মধ্যে। সিংহ লগ্নে সুত হিবিক যোগে বিবাহ। September 2024 বাংলা 18ই ভাদ্র 1431 বুধবার, তিথি হবে প্রতিপদ। এটি 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে অতিরিক্ত বিবাহ অন্তিম লগ্ন সন্ধ্যা 5টা 51 মিনিটের পর থেকে সন্ধ্যা 6টা 29 মিনিটের মধ্যে। কুম্ভ লগ্ন পুনরায় রাতের 9টা 40 মিনিটের পর থেকে রাতের 1টা 52 মিনিটের মধ্যে।
ও মিথুন লগ্নে শেষ রাতের 4টে 7 মিনিটের পর থেকে ভোর 5টা 20 মিনিটের মধ্যে সিংহ লগ্নে সুত হিবিক যোগে বিবাহ 2024 সালে 1431 বঙ্গাব্দে ভাদ্র মাসে পূর্বক পাত্র পাত্রীকে আশীর্বাদ করলে শুভ তারিখ, শুভ সময়। হের দিনে গুলিতে পাত্র পাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ, শুভ সময়গুলি 19শে আগস্ট 2024 বাংলা 2রা ভাদ্র 1431 সোমবার সকাল 10টা 39 মিনিটের পর থেকে সকাল 11টা 47 মিনিটের মধ্যে। 20শে আগস্ট 2024 বাংলা 17ই ভাদ্র 1431 শনিবার আশীর্বাদ করার শুভ সময় হবে দুপুর 12টা 45 মিনিটের পর থেকে দুপুর 3টে 48 মিনিটের মধ্যে। 26শে আগস্ট 2024 বাংলা 9ই ভাদ্র 1431 সোমবার আশীর্বাদ করার সময় সকাল 9টা 19 মিনিটের পর থেকে সকাল 11টা 47 মিনিটের মধ্যে। সন্ধ্যা 6টা 29 মিনিটের পর থেকে রাতের 4টে 49 মিনিটের মধ্যে। 23শে সেপ্টেম্বর 2024 বাংলা 7ই ভাদ্র 1431 মঙ্গলবার আশীর্বাদ করার শুভ সময় দুপুর 12টা 44 মিনিটের পর থেকে দুপুর 2টো 22 মিনিটের মধ্যে। 14ই সেপ্টেম্বর 2024 বাংলায় 8ই ভাদ্র 1431 বুধবার আশীর্বাদ করার শুভ সময় সকাল 11টা 10 মিনিটের পর থেকে দুপুর 3টে 18 মিনিটের মধ্যে। এছাড়া কয়েকটি আশীর্বাদ করার শুভ সময় ও শুভ তারিখ রয়েছে, যেমন 21শে আগস্ট 2024 বাংলার 4ঠা ভাদ্র 1431 বুধবার সকাল 9টা 30 মিনিটের পর থেকে 11টা 4 মিনিটের মধ্যে, আবার দুপুর 3টে 31 মিনিটের পর থেকে বিকেল 4টে 51 মিনিটের মধ্যে, সন্ধ্যা 6টা 27 মিনিটের পর থেকে রাতের 4টে 48 মিনিটের মধ্যে। সেপ্টেম্বর 2024 বাংলার ভাদ্র 1431 শুক্রবার সকাল 10টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 45 মিনিটের মধ্যে, আবার সন্ধ্যা 7টা 12 মিনিটের পর থেকে রাতের 4টে 47 মিনিটের মধ্যে। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।